বর্তমান ওয়াজ মাহফিল 11টা 12টা, 12টার উপরে বেশিরভাগ আয়োজন যায় না, 12টার মধ্যেই ওয়াজ মাহফিল শেষ করে দেওয়া হয়। এরপরও কিছু মানুষ ওয়াজ মাহফিল নিয়ে খুব বিতর্ক সৃষ্টি করে। তারা এইভাবেও বলে যে আমরা ওয়াজ মাহফিলের বিরুদ্ধে নয়, আমরা ওয়াজ মাহফিলের পক্ষে, কিন্তু এই রাত 12টা বাজে এতগুলো মাইক চালাইয়া আমার বাড়ির দিকে মাইক দিয়ে আপনারা আমাকে কষ্ট দিচ্ছেন, ওয়াজ শুনতেছেন, এটা কি ইসলাম সমর্থন করে? আমি মাহফিলের বিরুদ্ধে নয়। এমন একটা বক্তব্য আমার এক বোন, আমাদের এক বোন তিনি বলেছেন, মাহফিলের স্টেজে চলে আসছে, স্টেজে এসে তাদেরকে বলতেছে যে আপনারা ওয়াজ মাহফিল করেছেন, এই ওয়াজ মাহফিলের বিরুদ্ধে আমি নয়, এগুলার অপছন্দ আমার না, কিন্তু এই যে রাত 12টা 1টা বাজে আপনি ওয়াজ করতেছেন, এতগুলো মানুষ, এর মধ্যেই আওয়াজটা সীমাবদ্ধ রাখলে হয়তো কারো কষ্ট হইতো না। আপনারা এই যে মাইকটা আমার বাড়ির সামনে যে দিয়েছেন, সম্পূর্ণ আওয়াজ আমার ঘরের মধ্যে যায়, এটা আমার ডিস্টার্ব হয়, সমস্যা হয়। একটা মানুষকে এইভাবে কষ্ট দেওয়ার অধিকার ইসলাম আপনাকে দিয়েছে? এরকম বিভিন্ন কথাই বলেছেন। বোনের কথার সাথে আমরা একমত, কোনো প্রকারের দ্বিমত পোষণ করছি না। কিন্তু এই বোন যেইভাবে ওয়াজ মাহফিলের স্টেজে চলে আসছে, ওয়াজ মাহফিলের স্টেজে আসছে, কারণ এই ওয়াজ মাহফিলের স্টেজে আসা তার জন্য একদমই উচিত হয় নাই। কিন্তু পাশে আমি আর একটা কথা বলতে চাই যে অনেক রাত পর্যন্ত ওয়াজ মাহফিল করার পক্ষে আমরা কেউ না। 11টা 12টা, সর্বোচ্চ 12টার মধ্যে ওয়াজ মাহফিল শেষ করা উচিত। কিন্তু ওয়াজ মাহফিলের মঞ্চে এসে আপনি খুব সুন্দর জ্ঞান দিয়ে গেলেন, কিন্তু বর্তমান সময়ে সামান্য একটা বিবাহের আয়োজন যদি হয় তাহলে 3 দিন 4 দিন রাত 4টে পর্যন্ত, একেবারে ঈশার পর থেকে নিয়ে 4টে পর্যন্ত বক্স বাজে। আর বক্সের আওয়াজ কত দূর থেকে যে আসে, মনে করেন 1 মাইল দূর থেকে বক্সের আওয়াজ যদি আসে, জমিন কাঁপতে থাকে। ওই সময় তো কোনো বোন বা কোনো কেউ গিয়া অভিযোগ করে না, রাত 4টে পর্যন্ত বক্স বাজে। আবার অনেক সময় হিন্দুদের পূজা 4টে পর্যন্ত চলতে থাকে, শেষ রাত পর্যন্ত চলতে থাকে। আরও কত কিছু, রাতের বেলা কোনো অনুষ্ঠান তো বন্ধ করা হয় না, শুধু ওয়াজের বেলায় বন্ধ করার জন্য সুশীলগিরি দেখানো, এটা উচিত না, ইসলাম এটা বলে না, এই না সেই না, এইভাবে সুশীলগিরি দেখানো। মূলত সমস্যা হলো কি, কোরআনের আওয়াজ তাদের কানে গেলে সমস্যা হয়, তাদের কানে গেলে কষ্ট লাগে, খারাপ লাগে, তারা সহ্য করতে পারে না। তাছাড়া আপনি বক্স তো ঠিকই বাজতেছে, ওখানে গিয়ে তো আপনি কোনো প্রতিবাদ জানান না, অথচ বক্সের আওয়াজে কত শিশু, কত বৃদ্ধ, কত প্যারালাইসিসের রুগী, কত হার্টের রুগী, কত ক্ষতি হচ্ছে, কোনো খবর নাই। ওইখানে গিয়ে আপনি বলতে পারেন না আপনারা বক্স বাজাইতেছেন, আপনাদের মধ্যে সীমাবদ্ধ রাখেন, এই আওয়াজ যেন বাহিরে না যায়। অথচ বাহিরে যায় কিভাবে, পুরো জমিন থরথর করে কাঁপতে থাকে, টিনের ঘরগুলো কাঁপতে থাকে, অনেক সময় তক্তার উপর থেকে অনেক কিছু পড়ে যায়। এগুলো আমি ভুক্তভোগী, আমি দেখেছি। আবার দেখবেন বিভিন্ন ওরস, 5 দিন 10 দিন ব্যাপী ওরস চলে, গান চলে, এই চলে সেই চলে, মাজার এগুলো বন্ধ হয় না। আবার মনে করেন অনেক কিছু আছে, ওইগুলো বন্ধ করার মধ্যে কেউ নাই। শুধু এখন একটা কথাই শুনি, 10টা 11টা 12টার মধ্যে ওয়াজ শেষ করে দিবেন। এগুলো মানুষের ডিস্টার্ব হয়, মানুষের সমস্যা হয়, ডিস্টার্বের কথা বলা হয়। এখন একটা কথা আসতে পারে, এই ওয়াজ মাহফিল করেছে, ওয়াজ মাহফিল করার উদ্দেশ্য মানুষ পরিবর্তন হবে, মানুষ নামাজি হবে, মানুষ চরিত্রবান হবে, মানুষ সমাজে মারামারি কাটাকাটি হানাহানি করবে না, ইসলামের আইন মেনে চলবে, আল্লাহর হুকুম মেনে চলবে। এগুলোই তো মানে মাহফিলের মধ্যে বলা হয়, আর অন্য কিছুই তো বলা হয় না। অন্য কোনো কিছু মানুষকে হিদায়তের পথে ডাকা হয়। ওইটা যদি রাত একটু গভীর হয়ে যায় তাহলে সমস্যা এমন কি হয়? তেমন কোনো সমস্যা হয় না। সমস্যা হয় ওই সুশীলদের জন্য। এই জন্য আমাদের ওলামা একরাম সবাই বলেছেন যে রাত 11টার মধ্যে মাহফিল শেষ করে দেওয়া উত্তম, মাহফিল শেষ করে দিতে হবে। তা আমি এটার সাথে একমত, আমরা সবাই একমত।